বদলে যাচ্ছে শিয়ালদা স্টেশনের ছবি। হ্যাঁ, এবার শুধুমাত্র নজরদারির ওপরে নির্ভর নয়, বরং প্রযুক্তির হাত ধরে আরও মজবুত হচ্ছে Sealdah station. প্রায় চার কোটি আশি লক্ষ টাকা ব্যয় করে একেবারে নজিরবিহীন নিরাপত্তা প্রযুক্তি facial recognition system install হচ্ছে কলকাতার প্রাণভোমরা এই স্টেশনে। আসলে এই ক্যামেরাগুলি অন্যান্য সিসিটিভি ক্যামেরার মতো নয়, এগুলি বায়োমেট্রিক ভিত্তিক ভেরিফিকেশন ক্যামেরা, যা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং machine learning এর সাহায্যে চলবে। এর মাধ্যমে ব্যক্তির মুখ, চোখ, নাক, ঠোঁট, মুখের গঠন সবকিছুই শনাক্ত করা যাবে। কোনো সন্দেহভাজন বা অপরাধী ব্যক্তি যদি রেল চত্বরে প্রবেশ করে, তাহলে তাকে চিহ্নিত করে সোজা আরপিএফ এর কন্ট্রোল রুমে নোটিশ পাঠিয়ে দেবে এই ক্যামেরা, আর সেখান থেকে শুরু হবে তল্লাশি। জানা গিয়েছে, শিয়ালদা স্টেশনে একশোটিরও বেশি গুরুত্বপূর্ণ জায়গায় ইতিমধ্যেই এই ক্যামেরা বসানোর কাজ শুরু হয়ে গিয়েছে। আর ভবিষ্যতে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে মোট পাঁচশোটিরও বেশি ক্যামেরা বসানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আর এগুলি শিয়ালদা ডিভিশনের অধীনে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশন এবং স্টেশন চত্বরেও বসানো হবে বলে খবর। বর্তমানে শিয়ালদায় মোট দুশো চল্লিশটি ক্যামেরা রয়েছে, তবে সেগুলি সম্পূর্ণ পুরনো প্রযুক্তির ওপর নির্ভরশীল। আর এই নতুন ক্যামেরাগুলি বসিয়ে তুলনামূলকভাবে অনেক দ্রুত এবং নিখুঁতভাবে অপরাধীদের শনাক্ত করা যাবে বলেই মনে করছেন রেল আধিকারিকরা। Bureau report.